আসসালামু আলাইকুম দর্শক। এস এস রাজামৌলি, শালার আমাদের দেশে একটা এস এস রাজামৌলিরই অভাব ছিল। শাকিব খানও ছিল, প্রডিউসার ছিল, শুধু একটা এস এস রাজামৌলি যদি আমাদের দেশে থাকতো তাইলে আমরাও এরকম সিনেমা বানাইতে পারতাম। যাই হোক, ছেঁড়া কাঁথার শুয়ে লাখ টাকার স্বপ্ন আর গাছে কাঁঠাল গোফে তেল, অনেকটা এরকমই হয়ে যাবে কথাগুলা। রাজামৌলির নিয়ে কেন কথা বলতেছি হঠাৎ করে? কারণ তার নিয়ে কথা বলতে হচ্ছে। সে GlobeTrotter নাম শিরোনামে একটা গান ছেড়ে দিয়েছে ভাই। এটা টাইটেল বলবো না গান বলবো? সাড়ে তিন মিনিটের টাইটেল না গান না ইন্ট্রোডাকশন না অ্যানাউন্সমেন্ট, কি বলবো এটা রে বুঝি নাই, বোঝা যাচ্ছে না। মহেশ বাবুকে নিয়ে রাজামৌলির যে S S M B twenty nine যে একটা সিনেমা, বিগ বাজেটের সিনেমা করার কথা ছিল, সেই সিনেমার কিছু স্টিল ফুটেজ দিয়ে শ্রুতি হাসানের গলায় এবং কি ভৈভব কালা ভৈভব এর এই দুজনের গলায় একটা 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 গানই বলা যেতে পারে, একটা লিরিক, কিন্তু কি বলছে বুঝি না কিছুই। কি মানে সানচানি কি মানে ভাই, মানে এই শব্দগুলো আমার কাছে নতুন, একেবারেই নতুন। আপনারা যদি কেউ এই শব্দের অর্থ বুঝে থাকেন, কালান্নে, শাসিস্তু, পারাথিজু, প্রাগুলে, বাগান্নে, সওয়াস্তু, প্রাণাগুলালি, তারিগেলে, ভাই <laughs> যাই হোক, এটা বোধহয় তেলেগু কোনো শব্দ, তেলেগু শব্দ দিয়ে শব্দের মিশেলে সুন্দর একটা ট্র্যাক ছাড়ছে ভাই। যতবার শুনছি ততবার শুনতে ইচ্ছে করছে। এস এস রাজামৌলি এই সিনেমাটা দিয়ে মহেশবাবুর সঙ্গে একটা মানে সে তো অলরেডি প্রুভড, বাহুবলী, তারপরে আরো যেই সব সিনেমা সে করছে দক্ষিণে, তামিল তেলেগু ইন্ডাস্ট্রিতে, পুরা ইন্ডিয়া কাঁপায় রাখছে। এখন এই যে GlobeTrotter, GlobeTrotter মানে হচ্ছে বিশ্ব যে ভ্রমণ করে। কারণ এস এস রাজামৌলির প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা জিনিস খুব সাদৃশ্য আছে, সে পৌরাণিক গল্প এবং আধুনিক গল্প, পৌরাণিক বিষয়গুলোকে সে তার সিনেমার গল্পের মধ্যে খুব দারুণভাবে তুলে আনে এবং সেগুলোতে অনেক সিজির কাজ থাকে, অনেক অ্যানিমেশনের কাজ থাকে এবং সবকিছু এত ইন্টারেস্টিং লাগে দেখতে, মনে হয় যে লাইভ দেখতেছি। এবং জেমস ক্যামেরুনের মতো আমার কাছে মনে হয় যে S S Rajamouli, James James Cameron যেভাবে ফিউচারটাকে ধারণ করে তার সিনেমায়, এস এস রাজামৌলি পৌরাণিক গল্পগুলোকে ধারণ করে তার সিনেমায়। তো শুরুতেই যে বলছিলাম যে শাকিব খান যদি একটা এস এস রাজামৌলি পাইতো, তাহলে আমাদের আসলে সিনেমা পাড়াটা সোনায় সোহাগা হয়ে যেত। যাই হোক, এই সাড়ে তিন মিনিটের এই ট্র্যাক নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে আলাপ করি। প্রথমত শ্রুতি হাসানের যে ভয়েস, ভাই ফার্স্টে আমি বুঝি নাই এই ফিমেল কণ্ঠটা কার। যে গান এখানে শ্রুতি হাসান গাইছে, যেভাবে এই সিনেমার মধ্যে শ্রুতি হাসান নাই, এই সিনেমায় তো প্রিয়াঙ্কা চোপড়া অভিনয় করছে, শ্রুতি হাসান আছে কিনা I am not sure. Priyanka চোপড়াকে এই সিনেমাতে ভারতের ইতিহাসে সর্বাধিক পারিশ্রমিক দিয়ে কাস্ট করা হয়েছে। সে কিন্তু একটা দীর্ঘ বিরতি দিছে বলিউড ফিল্মে, হলিউডে এসে ব্যস্ত ছিল। এখন হলিউডের একজন শিল্পীকে নিয়ে আপনি বলিউডে তা আবার তামিলে কাজ করবেন, তাকে তো পারিশ্রমিক বেশি দিতেই হবে। একচল্লিশ কোটি রুপি পারিশ্রমিক নিচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া এই এস এস রাজামৌলির এই সিনেমাতে। সিনেমার নাম এখনো ফিক্স করা হয় নাই। আগামী পনেরো তারিখ সন্ধ্যে ছয়টায় সিনেমার নাম অ্যানাউন্স করা হবে একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে বোধহয়। একটা ইভেন্ট তারা সেখানে রেডি করেছে, একটা স্টেজ রেডি করেছে। দেখেন ভাই, এদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট করবে, সেটার একটা ইভেন্ট করতেছে। ইভেন্ট মানে হলো ভাই বিজ্ঞাপন, স্পন্সর। মানে ইভেন্টের খরচ দিয়ে সিনেমার পাবলিসিটিও হচ্ছে, স্পন্সরের টাকা দিয়ে সিনেমার পাবলিসিটিটাও হয়ে যাচ্ছে। যারা স্পন্সর তাদের কাজও স্বার্থ সিদ্ধি হচ্ছে এবং একটা সুন্দর ইভেন্টও হচ্ছে, দর্শকও ভালো কিছু একটা পাচ্ছে। এর আগে পুষ্পায় যেভাবে ইভেন্ট করেছে মহারাষ্ট্রতে, পুষ্পার ইভেন্টে এসে একজন মারাও গেল, সেটা নিয়েও একটা দারুণ হইচই পড়ে গিয়েছিল। তো দেবও কিন্তু তার সিনেমার জন্যে ওইভাবে বিভিন্ন শহরে শহরে ঘুরে ঘুরে ইভেন্ট করেছে। এস এস রাজামৌলিও সেই পথেই হাঁটছেন মনে হচ্ছে। কিন্তু আমাদের আফসোস একটাই, আমাদের বাংলাদেশে শাকিব খানের কোনো সিনেমা আসলে এই ধরনের কোনো ইভেন্ট দেখতে পাই না। বরবাদের সময় মেহেদী হাসান হৃদয় একটা আশঙ্কা, মানে একটা সম্ভাবনা দেখিয়েছিল যে বরবাদের প্রচারণায় একটা সেই ধরনের কিছু একটা থাকবে, কিন্তু সে আগে থেকে কিছু বলবে না, যদি না করতে পারে। সে অবশ্য করতে পারে নাই, চেষ্টা করেছিল। ঠিক তেমনি এই মুহূর্তে এই যে শাকিব ফাহাদ বলেন বা রায়হান রাফি বলেন বা এই যে আজমান রুশোর সঙ্গে শাকিব খানের সিনেমা হবার কথা চলছে, এদের কথা বলেন, আমাদের দেশে আছেই তো ভাই একটা সম্পদ শাকিব খান। তার একটা সিনেমা আসবে, সেই সিনেমায় এই ধরনের একটা পাবলিসিটি হবে না, এটা কি মানা যায়? কত স্পন্সর রেডি, শাকিব খানের নিজেরই তো স্পন্সর প্রতিষ্ঠান আছে, সে নিজের তার নিজের স্পন্সর প্রতিষ্ঠান দিয়েই তো তার প্রোগ্রামের খরচটা উঠে আসে, প্লাস তার প্রতিষ্ঠানের পাবলিসিটিও হয়ে যায়। তো যাই হোক, আমাদের সিনেমার শুরুই হয় তিন মাসের মধ্যে, মানে কথা হয় দীর্ঘদিন ধরে, কিন্তু শুটিং শুরু হয় সিনেমা রিলিজ ডেটের দুই মাস আগে, তিন মাস আগে। এরকম হইলে আসলে এই ধরনের পাবলিসিটি করা সম্ভব না। এরকম হলে এস এস রাজামৌলির মতো কাজ করা সম্ভব না। তো প্রিয়াঙ্কা চোপড়াকে একচল্লিশ কোটি টাকা দিয়ে মহেশবাবুর সঙ্গে ট্যাগ করা হয়েছে এবং দুর্দান্ত ভাই, কয়েকটা স্টিল ফটো আসলো প্রিয়াঙ্কা চোপড়ার, মাইন্ড ব্লোয়িং। এবং ধুমধুমার অ্যাকশন, ধুমধুমার অ্যাকশন সিনেমা হবে এটা। বাহুবলীতে কি অ্যাকশন দেখছেন, কি সিজি দেখছেন, এই সিনেমায় ওর চাইতে বেটার অ্যাকশন থাকবে, বেটার সিজি থাকবে। এবং কয়েক বছর ধরে সিনেমাটার কাজ চলতেছে, এক দুই বছর ধরে সিনেমার কাজটা চলতেছে। একটা সিনেমা যদি দুই বছর ধরে কাজই চলে ভাই, ওই সিনেমার আউটপুট কি হবে ভাবা যায়? কেন তারা এই এই সমস্ত সিনেমায় শত শত কোটি টাকা লগ্নি করবে না? এই সিনেমার অনন্য মামুন কিন্তু একটা সুন্দর স্টার্ট আপ করছিল। অনন্য মামুন যখন দরদ সিনেমাটা নিয়ে পাবলিসিটির কাজ করছিল, তখন তারা পাবলিসিটি করার জন্য একটা পিআর প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে চাইছিল। সেই পিআর প্রতিষ্ঠান ওই যে আলী কি যেন একটা নাম ভুলে গেছি, ওই লোকটা কিন্তু প্রায় ভালোই ইয়ে পেয়েছে, হাইলাইটেড হয়েছিল। কিন্তু তারপর আর ওই লোকের আর কোনো খবর নেই, যেহেতু তাদেরকে কাজ দেয় নাই। দরদের পাবলিসিটির জন্য তারা চল্লিশ লক্ষ টাকা বাজেট চাইছিল। তাদের বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান ছিল। তার মধ্যে ওই যে পাঁচশো ফিট নাকি পাঁচ হাজার ফিট উপর থেকে দরদের পোস্টার সমেত গেঞ্জি পরে যে লাফ দিছিল শাকিব খানের একজন ভক্ত, সেটা একটা ইভেন্ট ছিল, র্যালি ছিল, আর অনেক কিছু ছিল, অভিনব কিছু পন্থা ছিল যেগুলি দিয়ে তারা দরদের পাবলিসিটি করত। যাই হোক, অনন্য মামুনের সেই চাপাবাজির কারণে সেই পাবলিসিটিটা আর হয় নাই। সেই প্রতিষ্ঠানটাও আশা আলী আকবর আশা নাকি যেন লোকটার নাম, আশা ভাইয়ের সেই কার্যক্রমও আমরা দেখতে পারি নাই। কিন্তু এস এস রাজামৌলির এই সিনেমার জন্যে যে পাবলিসিটি বাজেট থাকবে সেটা দিয়ে বাংলাদেশে শাকিব খানের হয়তো আরো দুই তিনটা সিনেমা বানানো যাইতে পারে। আমরা চাই না এস এস রাজামৌলি যেভাবে পাবলিসিটি করছে ওইভাবে শাকিব খানের সিনেমার পাবলিসিটি আমরা চাই না। আমরা চাই অ্যাটলিস্ট দশ পনেরো লাখ টাকা খরচ করে তো একটা পাবলিসিটি স্ট্যান্ড করবে।
অ্যাট লিস্ট একটা এরকম একটা ইভেন্ট করবে, যে ইভেন্টে সাধারণ মানুষজনের অংশগ্রহণ থাকবে, ওপেন এয়ার ইভেন্ট হবে, সেখানে স্পন্সর থাকবে, সেখানে গ্যাদারিং হবে, সেখানে সিনেমা নিয়ে গল্প হবে, সিনেমার ফুটেজ দেখা, ট্রেইলার দেখানো হবে। আমি শান সিনেমায় দেখছিলাম, আহ, সিয়াম আহমেদ এই কাজটা করছিল, আহ, ঢাকা ভার্সিটির ডাস চত্বরে ট্রেইলার রিভিল করছিল। বাংলাদেশে যে এগুলো হচ্ছে না টুকটাক তা কিন্তু না, হচ্ছে, কিন্তু ওই যে সদিচ্ছা, প্রডিউসারের সদিচ্ছার অভাব। ভাই, এটা কিন্তু সিনেমাকে একটা এক্সট্রা মাইলেজ দেয়, যত যাই বলেন। শাকিব খান হয়তো তার মাথার মধ্যে এখনো হয়তো এই বিষয়টা ঢুকে নাই, হয়তো ঢুকবে একটা সময় গিয়ে, সেও ওই ধরনের প্রচার প্রচারণা তার সিনেমা নিয়ে এসে করবে হয়তো, আমরা আশা করছি। যাই বলেন, গাছে কাঁঠাল গোফে তেল হলেও তেল দিতে কিন্তু ভালোই লাগে গোফে। ভাবি, ভাবতে পারলে জিনিসটা ঘটতেও পারে। যাই হোক, আপনাদের কাছে এই GlobeTrotter কেমন লেগেছে, এস এস রাজামৌলির গানটা কেমন লেগেছে? যদিও শব্দের অর্থ একটাও বুঝি নাই। মহ মহেশবাবুকে ভাই দুর্দান্ত লাগছে। তার সেই মানে সে তো শুরুতেই, শুরু থেকেই একটা স্লিম ফিগার, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে মহেশবাবুর এখানে একটা এই সিনেমার জন্য স্পেশালি সে নিজেকে আরেকটু ওয়েট লুজ করছে এই সিনেমার জন্য। প্লাস এই সিনেমায় জঙ্গল থেকে শুরু করে শহর সবকিছুই দেখানোর অভিপ্রায় ছিল এবং একটা সিংহকে দেখানো হয়েছে মহেশবাবুর সঙ্গে। সেই সিংহটা নিয়ে বোধহয় কোনো টার্ম থাকবে এই সিনেমাতে। আরো অনেক কিছু আছে এই সিনেমায় উল্লেখ করার মতো। সবচাইতে বেশি ভাল লাগছে আমার আসলে শ্রুতি হাসানের গলায়, কণ্ঠে এই গানটা। আর কেনিয়ার নাইরোবিতে বোধহয় এদের শুটিং লোকেশন, মানে এই সিনেমায় প্রচুর নতুন লোকেশন দেখা যাবে, প্রচুর, মানে একেবারে ডিফারেন্ট লোকেশনে যখন একটা গল্প দেখে মানুষ, তখন গল্পের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, নতুন একটা ফ্লেভার পাওয়া যায়, নতুন একটা স্বাদ পাওয়া যায়। সো মরুভূমি, উদ্যান, বন, জঙ্গল, মানে কোনো কার্পণ্য করবে না এস এস রাজামৌলি তার এই সিনেমার শুটিংয়ে। এর আগে তার প্রথম সিনেমায় সে যখন বাহুবলী করে, তখনকার একটা গল্প শুনেছি, বাহুবলী বিহাইন্ড the making এর একটা গল্প শুনেছিলাম যে তারা বাহুবলীর টোটাল শুটে তারা ভেজ খাইছে, নন ভেজ খায় নাই। মানে মাংস টাংস হাবিজাবি এগুলো তারা একেবারে স্টার থেকে শুরু করে টেকনিশিয়ান কেউই খায় নাই। এইভাবে তারা সিনেমার বাজেট বাঁচায় সিনেমায় সে টাকাটা ইনভেস্ট করছে। আর আমাদের দেশে ভাই ভাবা যায় মাংস খাবে না? আমাদের দেশে আমি দেখছি আমাদের এক নায়িকা একা বোধহয় ওনার নাম, তার প্লেটে, তাকে প্লেটে ভাত দেওয়া হয়েছিল গাজীপুর শুটিং হাউস হতে পারে। আমি আমারও একটা অন্য, অন্য কাজে গেছিলাম, আমার নাটকের শুটিং ছিল, ওদের সিনেমার শুটিং ছিল। সিনেমাটার নাম আমার এক্স্যাক্টলি মনে নাই। তো নায়িকা একাকে ভাত দেওয়া হয়েছে প্লেটে, ওই প্লেটটা একটু তার পছন্দ হয় নাই বলে সে প্লেটটা ছুঁড়ে ফেলে দিছে যে এই প্লেটে আমারে খাইতে দিছো। আমার নিজের চোখে দেখা একজন নায়িকার বিহেভিয়ার। সেই নায়িকা এখন আর নাই মার্কেটে, তার বিহেভিয়ার কারণেই সে আর নাই মার্কেটে। কিন্তু আমাদের দেশের পরিস্থিতিটা এরকম, এখানে শুধু ভেজ খাইয়া সিনেমার বাজেট কমায়া সেই বাজেটটা সিনেমাতে ইনক্লুড করবে এরকম আশা করা আসলে ওই যে গাছে কাঁঠাল গোফে তেলই হবে। যাই হোক, আমাদের সিনেমা কিন্তু খুব বেশি দূরে নাই সেই দিন, যেই দিন আমরা বলিউডকে টেক্কা দিব, হলিউডকে টেক্কা দিব। কারণ আমরা ধীরে ধীরে সেদিকেই বোধহয় আগাচ্ছি। কি বলেন আপনারা?